book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। আনন্দ ও সিগনেটের সমস্ত বইতে 20% ছাড় থাকছে। সময়সীমা 7 থেকে 14ই অগাস্ট। কুপন কোড আপনারা দিতে পারেন, লেখা রয়েছে। তো আনন্দর ওয়েবসাইট থেকে যারা কেনাকাটা করেন তাদের জন্য এই আপডেটটা দিয়ে রাখলাম। প্রচুর আপডেট রয়েছে আজকে। রাখি পূর্ণিমার প্রাককালে অনেক ইভেন্ট রয়েছে, অনেক ছাড় রয়েছে। চলুন সেগুলোকে দেখে নিই। পরের আপডেট রয়েছে আনন্দ পাবলিশার্সেরই এবিপি গ্রুপেরই একটি উল্লেখযোগ্য পত্রিকা শারদীয় 1432 দেশ সংখ্যা প্রকাশ হতে চলেছে, তারই বিজ্ঞাপন প্রকাশ হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রবন্ধ, উপন্যাস, গল্প, কবিতা এবং অন্যান্য বিষয় নিয়ে সেজে উঠেছে নতুন এই শারদীয় সংখ্যা। আনন্দমেলার পরে অবশ্যই শারদীয় দেশ পত্রিকার সকলের ওপর একটা নজর থাকে বই কি। তো সেই জায়গা থেকে 300 টাকা মুদ্রিত মূল্যে কিছুদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে শারদীয় দেশ পত্রিকা এবং প্রকাশ হলে সবথেকে আগে চেষ্টা করব আপনাদের জন্য অবশ্যই আপডেটগুলো আনতে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। একই সাথে জানাই, আজকে রাখি পূর্ণিমার প্রাককালে পুজোর যে সানন্দা তাও প্রকাশিত হয়ে গেল এবং আপনারা দেখতে পাচ্ছেন উপন্যাস আছে ইন্দ্রনীল সান্যালের, এছাড়াও অন্যান্য বেশ কিছু উল্লেখযোগ্য লেখক লেখিকাকে আমরা পাচ্ছি সানন্দার দুই মলাটের মধ্যে। এছাড়াও অন্যান্য ছোট বড় উপন্যাস, প্রবন্ধ, ছোট বড় বিনোদনের বিষয় সবটাই রয়েছে। তো শারদীয়ার আনন্দের এবিপি গ্রুপের যে সানন্দা তা প্রকাশ হয়ে গেল আজকে। এই আপডেটটা আমি জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবছর এবিপির সমস্ত পত্রিকায় 300 টাকা রাখা হয়েছে, তবে অন্তরীপের অগাস্ট সংখ্যার দাম কিন্তু অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন 50 টাকা মাত্র। তো অবশ্যই অন্তরীপের অগাস্ট সংখ্যাটিকেও আপনারা নিয়ে নিতে পারেন। প্রচ্ছদটা উপরে দেখতেই পাচ্ছেন এবং তার উপরে এখানে প্রবন্ধ রয়েছে, ভ্রমণের অলৌকিক অভিজ্ঞতা নিয়ে রয়েছে, অনুগল্প প্রতিযোগিতার কিছু বিষয় রয়েছে। সব মিলিয়ে ভৌতিক সংখ্যা হতে চলেছে এটি। তো যারা ভৌতিক সংখ্যা পড়তে পছন্দ করেন তাদের জন্য অন্তরীপের এই সংখ্যাটা কিন্তু বেশ ভালো লাগবে আশা রাখছি। 50 টাকা মুদ্রিত মূল্যে প্রকাশিত হয়ে গেছে, আপনারা কালেক্ট করে নিতে পারেন কাছাকাছি যে কোনো বিপণী থেকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। প্রকাশিত হয়ে গেল হংসরাজ সারস সংখ্যা। উৎসব বার্ষিক হিসাবে খুবই পরিচিত এবং দাম মোটামুটি রয়েছে 350 টাকার ওপরে, যদিও ছাড় দিয়ে আপনারা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। সূচিপত্র বেশ বলবো ভেরিয়েশন রয়েছে, উপন্যাস, সাক্ষাৎকার, ছোট গল্প, বড় গল্প, ভ্রমণ, বিজ্ঞানের কথা, যারা বিপ্লবী রয়েছেন তাদের কথা, সমস্ত মিলিয়ে সুন্দর সজ্জিত হয়েছে এই হংসরাজ উৎসব বার্ষিকী। আপনারা চাইলে কালেক্ট করতে পারেন, বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে দেশ পাবলিশিংয়ের তরফ থেকে বইয়ের স্বাধীনতা উৎসব। বইবাজার আবারও হতে চলেছে, পঞ্চম বর্ষে পড়তে চলেছে। প্রত্যেক বছরে বইবাজারে আপনারা জানেন 50% ছাড় থাকে। দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনারা বিদ্যাসাগর টাওয়ার গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে যেতে পারেন। 11ই অগস্ট থেকে 14ই অগস্ট পর্যন্ত বেশ কয়েকটা দিন আপনারা দেইজের দেখতেই পাচ্ছেন 50% ছাড়ে বই পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বিরাট অফার, কাজে এটাকে মিস করবেন না। চলুন আরও অনেক অফারের পিরিয়ড রয়েছে, আলোচনা রয়েছে, সেগুলোকে একে একে দেখে নিই। এরপরে আসছি দ্বীপ প্রকাশনের একটি আপডেটে। তো দ্বীপ প্রকাশন থেকে স্বাধীনতার বই পার্বণ চলছে 9ই আগস্ট শনিবারে বিকেল 5টা থেকে। কারা উপস্থিত থাকছেন দেখতেই পাচ্ছেন, দ্বীপের কফি হাউসের যে ত্রিতলে নতুন যে বিপণীটা রয়েছে, তো সেখানে সোমজা দাস, দীপান্বিতা রায় থেকে শুরু করে ডক্টর সমুদ্র বসু, সোমব্রত সরকার, ডক্টর জয়ন্ত চৌধুরী প্রমুখরাই থাকছেন। তো এই সুযোগে অবশ্যই আপনারা কিছু বই সংগ্রহ করতে পারেন, লেখকদের সাথে সই, স্বাক্ষর, ছবি তোলা এবং একটু একাত্ম হওয়ার চেষ্টা করতে পারেন পৌঁছে গিয়ে। তো অবশ্যই সাদরে আমন্ত্রণ সকলের রইল। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। শুধু তাই নয়, তার সাথে লেখকদের সাথে সরাসরি দেখা করবার সুযোগ রয়েছে ছাড়বেলাতেও, পত্রভারতীতেও দেখতে পাচ্ছেন সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে চুমকি চট্টোপাধ্যায়, সোমব্রত সরকার, তমোঘ্ন নস্কর প্রমুখেরাও থাকছেন। এবং 9ই আগস্টের দিন আপনারা সকল বইয়েতে পত্রভারতীর 30% ছাড় তো পাবেনই, তার সাথে ছাড়বেলা উপলক্ষে বিভিন্ন লেখকের সাথে দেখা করার সুযোগও থাকছে। তো সব মিলিয়ে এই দিনকে উপস্থিত থাকতে পারেন পত্রভারতীর যে আউটলেট রয়েছে সেখানে। আসছি এবার প্রচ্ছদের কথায়। পঞ্চম বৈদিক সাহিত্যের যে শারদ সংখ্যা, তার প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। মূলত এটা পৌরাণিক একটি শারদ সংখ্যা এবং আপনারা বৃত্তি প্রকাশন থেকে এটা পেয়ে যাবেন। তো এই বইয়েতে মূলত ভ্রমণ থেকে শুরু করে ছোট গল্প, বড় গল্প বা মাইথোলজির বিভিন্ন কাহন আপনারা যেগুলোই পাবেন, তার সঙ্গে পুরাণ, মাইথোলজি সব কিছুর রিলেশন রয়েছে। অর্থাৎ পৌরাণিক গল্প এবং অন্যান্য বিষয়ের আধার রয়েছে এই পত্রিকার দুই মলাটের মধ্যে। আরও বেশ কিছু প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, সে বিষয়ে চলুন একটু দেখে নিই। এরপরে রয়েছে আলোর ফুলকির ওপরে আপডেট। নিখিল ভারত শিশু সাহিত্য সংসদ থেকে প্রতি বছরই আলোর ফুলকি নামক একটি স্মারক সংখ্যা প্রকাশিত হয়। এটা খুবই পুরনো একটা স্মারক সংখ্যা, এটা হার্ড কভারে আসে, মোটা, বেশ সুন্দর হয়। তো আপনারা এটার প্রচ্ছদ দেখতে পাচ্ছেন এবছরের। তো 2025-এর এই ছোট্ট আপডেটটাও দিয়ে দিলাম যে আলোর ফুলকির প্রচ্ছদ আজ প্রকাশিত হলো এবং দাম এবং অন্যান্য বিষয় সমস্তটাই আপডেট পেলে একে একে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত করব।
তার সাথে জানাই যে কমেন্টে আপনারা জানাতে পারেন কোন কোন শারদ সংখ্যা আপনারা কিনছেন, কোন কোন শারদ সংখ্যার বিষয়ে আপনারা জানতে চাইছেন এবং অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে আপনারা আগামী পর্বে কী বিষয়ের ওপর দেখতে চাইছেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এ সপ্তাহে প্রচ্ছদ উন্মোচন আরও একটি শারদ সংখ্যার হয়েছে, তা হলো উল্টো রথ 1432-এর। এই সংখ্যার দেখতেই পাচ্ছেন ভারী সুন্দর একটা প্রচ্ছদ এবং বেশ অন্য রকমের প্রচ্ছদ। তো উল্টো রথের প্রকাশকাল খুব শীঘ্রই। এটিও পুরনো একটি পত্রিকা এবং আপনারা অনেকেই পড়েছেন আগেও। তো সেই আপডেটটাই কিন্তু ছোট্ট করে জানিয়ে দিলাম। কেমন লাগছে আজকের এই পর্ব? অবশ্যই ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে এবং এগিয়ে দেবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার নতুন বইয়ের খবরে। খসড়া প্রকাশনী থেকে আসতে চলেছে যদুনাথ ভট্টাচার্যের রাজা সীতারাম রায় বলে একটি নতুন বই। ঐতিহাসিক কাহিনী যারা পড়তে পছন্দ করেন, হিস্টোরিক্যাল ফিকশন, তাদের জন্য এটা একটা উল্লেখযোগ্য বই হতে পারে। তো যদুনাথ ভট্টাচার্যের এই নতুন বইটি সম্পর্কেই আপনাদের জানিয়ে দিলাম। আসছে নতুন শারদ সংখ্যা 51 পীঠ। তো দেখতেই পাচ্ছেন শারদ পাতা 2025 মূলত নিউ টাউন থেকে প্রকাশিত হয় এবং 51 জন নারীর কলমে 51টি গল্প বা সৃষ্টি রয়েছে পত্রিকাটির দুই মলাটের মধ্যে। রয়েছেন হিমিমিত্র রায়ের মতো বড় লেখিকাও। এবং তার সাথে জানাই যে বইটি কিন্তু আপনারা নিউ টাউনের যে সর্বজনীন পুজো উৎসব কমিটি সেখানেও পেয়ে যাবেন। তাছাড়াও বিভিন্ন বিপণীতে অর্ডার করতে পারেন এবং পরিচিত ডিস্ট্রিবিউটরদের কাছ থেকেও কিন্তু আপনি চেয়ে নিতে পারেন। তো এই ছোট্ট আপডেটটিও কিন্তু দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার নৈরিত প্রকাশন থেকে প্রকাশ হতে চলেছে নতুন একটি বই পরমেশ্বরী। মা কালীর বিভিন্ন রূপের মধ্যে একটি পরমেশ্বরী এবং আপনারা জানেন এ সম্পর্কে। তো বিষয়টা নিয়েই নন ফিকশন ধর্মী একটি বই আসতে চলেছে। হার্ড কভারে মোড়া এই বইটি। বইয়ের কথা এই অংশে আপনারা বইটির তথ্য পেয়ে যাবেন। বইটির প্রি বুকিং 1 সেপ্টেম্বর পর্যন্ত চলছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেখানো নাম্বারে। বইটিকে আপনারা প্রি বুকিংয়ে 160 টাকায় পেয়ে যাবেন। বইটির আদতে মূল্য 190 টাকা। বইটির লেখক প্রীতম দে এবং আপনারা এই বইটিকে সংগ্রহ করতে নৈরিত প্রকাশনে 1 সেপ্টেম্বরের আগে যোগাযোগ করতে পারেন। তারপরে প্রি বুকিং শেষ হয়ে গেলে অবশ্যই মুদ্রিত মূল্যের ওপরে ছাড়ের পরিবর্তন থাকবে।
আছে বুকমার্ক উপহার এই বইটির সাথে। পরের আপডেটে এগিয়ে যায়। মাইথোলজি, পুরাণ ইত্যাদির কথা যখন এলো, অবশ্যই পুলিন বিহারী দত্তের বৃন্দাবন কথা নামে আমরা এই বইটির কথাও জেনে নেব। রাজশ্রী পাবলিকেশন থেকে আসতে চলেছে এই বইটি, দাম 350 টাকা। আপনারা চাইলে অবশ্যই এই বইটিকেও সংগ্রহ করে নিতে পারেন। পত্রপাঠ প্রকাশনী থেকে আসতে চলেছে লেখক অজিতেশ নাগের লেখা গোয়েন্দা ইন্দ্রমোহন সমগ্র এক। হার্ডকভারে মোড়া এই বইটিকে আপনারা পেয়ে যাবেন পত্রপাঠে, সাথে বুকমার্ক বিনামূল্যে পাচ্ছেন, পেয়ে যাবেন অনলাইনে ফ্লিপকার্টের মাধ্যমেও। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। যারা অগাথা ক্রিস্টির বই পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এরকুল পোয়ারোর the mystery of the blue train নামে একটি বইয়ের বঙ্গানুবাদ। বইটি আসছে বইবন্ধু পাবলিশার্স থেকে। বইটির দাম 399 টাকা, 30% ছাড়ে 280 টাকাতে আপনারা এই বইটিকে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে প্রি বুকিং করতে পারেন 8 থেকে 18ই অগাস্টের মধ্যে। এই সপ্তাহে ঘটে গেল দুটি নতুন বইয়ের প্রকাশ বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। একটি হচ্ছে পঞ্চুলাল এবং দ্বিতীয় হচ্ছে বাঘে জঙ্গলের শিকার। এই দুটো বইয়েরই মুদ্রিত মূল্য যথাক্রমে 275 টাকা এবং দেখতেই পাচ্ছেন 175 টাকা। তো সব মিলিয়ে আপনারা এই বই দুটিকে সংগ্রহ করে নিতে পারেন এবং আপনারা মোটামুটি 25 থেকে 30% ছাড় পেয়ে যাবেন। যোগাযোগ করবেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসতে চলেছে উজান স্রোত সারস সংখ্যা উপন্যাস। দেখতেই পাচ্ছেন কোন কোন লেখকের আমরা পাচ্ছি। তার সাথে এও জানাই যে ধীরে ধীরে কিন্তু ওনাদের অন্যান্য লেখাও কার কার থাকছে ইত্যাদি সম্পর্কে আলোকপাত করতে চলেছেন ওনারা একে একে একে। তো আমিও আপডেট দিতে থাকবো, আপনারা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। পর্বের শেষে চলে এসেছি এবং পর্বের শেষে এসে বড় একটা ছাড়ের খবর আপনাদের জানাই। আজ রাখি পূর্ণিমার মাঙ্গলিক প্রাককালে শুধুমাত্র আজকের দিনের জন্য 9/8/2025-এর জন্য রাত 12টা পর্যন্ত আপনারা নৈরিত প্রকাশনের সমস্ত বইগুলোর ওপরেই পাবেন ফ্ল্যাট 35% অফ। 35% ছাড়ের সমস্ত বইয়ের মধ্যে অবশ্যই সম্প্রতি আমার লেখাও একটি বই রয়েছে বাংলার রথযাত্রা, যেখানে বাংলার 25টি ঐতিহ্যময় রথযাত্রা সম্পর্কে আলোচনা ছাড়াও পুরীর রথযাত্রার বিভিন্ন রীতিনীতি এবং ফটোগ্রাফস এবং তার সাথে অবশ্যই রথযাত্রার সঙ্গে বাংলা সাহিত্যেরও বেশ কিছু সম্পর্কের কাহন রয়েছে দুই মলাটের মধ্যে। হার্ড কভারে মোড়া এই বইটিকে আপনারা মুদ্রিত মূল্য 220 টাকা হলেও বর্তমানে আজকের দিনের জন্য 35% ছাড়ে পেয়ে যাবেন মাত্র 143 টাকায়। শুধু তাই নয়, এছাড়াও নৈরিতের থ্রিলার, রূপকথা, ভৌতিক, গোয়েন্দা ইত্যাদি বিভিন্ন রকমের বই রয়েছে। আপনারা নিচে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্যাটালগ প্রথমে চেয়ে নিয়ে বইগুলোকে অর্ডার দিতে পারেন, যাতে অবশ্যই অনেকটাই কম দামে আপনারা পেয়ে যেতে পারেন।
এবং অবশ্যই জানাই বুকমার্ক থাকছে। তার সাথে 500 টাকার ওপর যদি আপনার বিল হয় তাহলে একটি বই বিনামূল্যেও থাকছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পরের আপডেটে এবং এটাই শেষ আপডেট। কান্ডারি পত্রিকার লেখা নেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই উদ্দিষ্ট ইমেলে আপনার লেখাটিকে পাঠাতে পারেন। কবিতা, অনুগল্প, ছোট গল্প, প্রবন্ধ, হাতে আঁকা ছবি সবটাই আপনারা জমা দিতে পারেন। তো আজকের পর্ব এখানেই আমি সাইন অফ করছি। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কমেন্ট করবেন। আমি কমেন্ট পড়তে ভীষণই ভালোবাসি। রাখি পূর্ণিমার সকলকে শুভেচ্ছা জানাই এবং আসছি আবারও পরের আপডেটে। দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বই পড়তে থাকবেন। ধন্যবাদ।